হ্যাঁ, একটা গাড়ি দেওয়া লাগবে আপনাদের কাছে একটা আবদার, কেউ যদি পারেন সহযোগিতা করেন একটা গাড়ি।
বলতে চাও নাকি? তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানিক সাহেব, এলাকা সুপরিচিত, তার সঙ্গে কথা বলবো। মানিক, কেমন আছো?
এটা আলহামদুলিল্লাহ ভালো,
তো দিনকাল কেমন যাচ্ছে? অনেকদিন পর দেখা হলো আবারও।
খুব ভালো
হ্যাঁ, ইতিমধ্যে এখানে আরো একজন এসে গেছে, অবিনাশ দা, আমাদের খুবই সুপরিচিত একজন মানুষ, যে দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবসা করে যাচ্ছে। তো তার সঙ্গে কথা বলবো আমরা। কি খবর অবিনাশ দা, ভালো আছো না?
ভালো। হ্যাঁ,
এখানে একজন গাড়ি গাড়িতে করে ব্যবসা করে আর একজন ভার করে ব্যবসা করে, দুইজনের সঙ্গে কথা বলবো আমরা। যেহেতু ভার করে নিয়ে যাচ্ছে তার সঙ্গে কথা বলি। তো অবিনাশ দার সঙ্গে আমাদের সুপরিচিত অনেক বছর ধরেই, সে কিন্তু দক্ষতার সাথে সুন্দরভাবে বিজনেস করে। তো ব্যবসা কেমন হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য?
মোটামুটি যা চলছে।
তো তুমি যে ভার করে যে নিয়ে যাচ্ছ, তোমার কি কষ্ট কষ্ট হয় না নাকি?
না, কষ্ট এখন কি করবা।
তুমি ইচ্ছা করলে তো এরকম একটা গাড়ি সাজাতে পারো, কিন্তু তারপরেও তোমার ব্যবসা বাণিজ্য কি এটাই আছে না অন্য ব্যবসা আছে?
হ্যাঁ, কলা ব্যবসা আছে, ঠিক আছে।
সেটা তো পীরগাছাতে না, বন্দরে, বগুড়া সদরে পীরগাছা বাজারে কিন্তু ব্যবসাও আছে। তা এখন তুমি কটা পর্যন্ত বিজনেস করো?
তিনটে বন্ধু।
তিনটা পর্যন্ত। তা এটা একটা, ওটা একটা, মোটে দুইটা বিজনেস তোমার। সব শেষে কিন্তু ভালোই চলছে না? তো ধন্যবাদ সবাইকে। তো এখন মানিকের সঙ্গে কথা বলবো। মানিক, বলো তোমার ব্যবসা সম্পর্কে বলো, কি অবস্থা চলতেছে এখন?
চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
তোমার এখানে আইটেম তো অনেকগুলো দেখতেছি, এখানে কি কি আছে
হ্যাঁ, আইটেম আছে, আছে বাদাম, কালাই, চানাচুর, বুট ভাজা আছে, মোনাক্কা আছে, তারা আছে, আচার আছে,
বুঝতে পারছি।
আছে মোটামুটি
এখানে এখানে তোমরা কি করছ? তোমরা কি মানিকের এখান থেকে কি মিঠে খাও?
দশ বারো।
হুম, সবাই আসতেছে। যাই হোক, মানিক কিন্তু প্রায় মানিকের সঙ্গে আমার প্রায় আহ তিন চার বছর আগে থেকে সম্পর্ক, যার কারণে আজকে ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরা। তো ব্যবসা আগের চাইতে কি ভালো না খারাপ?
হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো,
হ্যাঁ, তুমি কিন্তু, আমি একটা জিনিস খেয়াল করছিলাম, মানিক কিন্তু ইতিমধ্যে সব সময় এই ছেলেটাকে যখন আসে, এই প্রতিবন্ধী এই ছেলেকে কিন্তু মিঠেই, অর্থাৎ মিঠেই বলে, অনেক জায়গায় সদা বলে। তো প্রত্যেকটা দিন আমি খেয়াল করি যখন আসে তখন কিন্তু মানিক ওই প্রতিবন্ধী ছেলেকে আসলে খাবার দেয়। তো আজকেও দেখতে পাচ্তেছেন মানবিক একটা কাজ, যার কারণে আসলে এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। মানিক, তোমার সঙ্গে এখন একটু কথা বলি। তুমি যে এই প্রতিবন্ধী এই সন্তানকে যে প্রত্যেকটা দিন, মানে মাঝে মধ্যে যেই দিনে আসো সেই দিনে খাবার দাও, এটার কারণ কি?
ভালো লাগে এই জন্য দেই।
ভালো লাগে না?
হুম,
তো এই দিকটা আমার অনেক ভালো লাগছে, যেহেতু এইরকম কিন্তু আসলে দেখা যায় না। তো আমি আমি মানে সবসময় খেয়াল করি যখনই আসো এই কাজটা করো, মানবিক কাজ। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী সন্তান, এর কিন্তু আসলে একটা চেয়ারের প্রয়োজন, চেয়ার না গাড়ির প্রয়োজন, যেখানে বসে থাকে, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো কোনো মানবিক মানুষ যদি থাকেন, ভিডিওটা দেখেন, যদি তাকে এরকম গাড়ি একটা সাজিয়ে দেওয়ার জন্য সমর্থ হয়, তাহলে অবশ্যই ইনবক্সে নক করবেন। এই সম্পর্কে সম্পর্কে কিছু বলো।
কি বলবো, ভালো ছেলে মিটাই দিই, হাসে, খুশি হয়।
না না, এই গাড়ি তো নষ্ট হয়ে গেছে, এই বিষয়ে কিছু বলতে চাও নাকি?
হয়, একটা গাড়ি দেওয়া লাগবে আপনাদের কাছে একটা আবদার, কেউ যদি পারেন সহযোগিতা করেন একটা গাড়ি।
যাই হোক, আপনারা ভিডিওটা দেখবেন, এই প্রতিবন্ধীর সন্তানকে নিয়েই আজকে ভিডিওটা। তো কিছু আর বলবো না এই পর্যন্ত। যদি যদি আপনারা যদি আপনারা ভিডিওটা দেখেন, যদি দয়া হয়, যদি একটা গাড়ি যদি সাজিয়ে দেওয়া যায়, তাহলে অবশ্যই ইনবক্সে নক দেবেন। পরবর্তীতে যদি ভিডিওটা দেখছি মোটামুটি হয়, তাহলে আবারও একটা নেক্সট ভিডিও আসবে এই প্রতিবন্ধী সন্তানকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।